আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক সময় আমরা টাইপ করার সময় বাংলা অথবা ইংরেজি অথবা অন্য যে কোনো ফন্টে যদি আমরা পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে আপনার টুলবার থেকে সেই ফন্টটাকে সিলেকশন করতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেন শর্টকাট দেখাবো, যে শর্টকাটের মাধ্যমে খুবই সহজে আপনি যে কোনো ফন্ট এখানে আপনার ক্লিক না করেও চেঞ্জ করতে পারবেন। ফর এক্সাম্পল, যেমন দেখেন এখানে আমার ক্লাইভারি যে ফন্টটা রয়েছে সেই ফন্টটা কিন্তু আমি আপাতত টাইপ করতেছি। ওকে, তো এখান থেকে এখন আমি টাইম নিউ রোমান ফন্টে যাব। আমি এখান থেকে কিন্তু আপনার মাউস দিয়ে চেঞ্জ করব না, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এখানে ক্লাইভারি ফন্টে আমি লিখতেছি। তো এখান থেকে আমি এখন টাইম নিউ রোমানে যাব। তো এটা যাওয়ার জন্য দেখুন আমি কিবোর্ডের একটা শর্টকাট প্রেস করলাম, দেখুন এখান থেকে ফন্টের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি টাইম নিউ রোমানে ফন্টে টাইপ করতে পারতেছি। এখন যদি আমি এটা বাংলাতে কোনো একটা ফন্টে নিতে চাই, যেমন বাংলাতে আমি সুতুমিয়াম যে ফন্টে নিব, তো সেটাও কিন্তু আমি খুবই সহজে নিতে পারবো। যেমন দেখেন এখানে ফন্টটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমি বাংলাতে লিখতে পারতেছি। ওকে, তো আমি কিন্তু এই কাজগুলো টোটালি কিবোর্ড দিয়ে শর্টকাটের মাধ্যমে করেছি, আমি কিন্তু মাউস থেকে কাজটি করিনি। তো এখন আসি কীভাবে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো দেখুন এই কাজগুলো করার জন্য আপনাকে যেতে হবে আপনার যে MS ওয়ার্ডটি রয়েছে সেই সফটওয়্যারের মধ্যে আপনাকে যেতে হবে কাস্টম কুইক অ্যাক্সেস টুলবার। তো এই অপশনটা আপনারা কোথায় পাবেন? তো এই অপশনটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে আপনার টুলবারের যে অপশনগুলো, এখান থেকে আপনারা যে কোনো এক সাইডে রাইট বাটন ক্লিক করবেন, ঠিক আছে, মাউসের রাইট বাটন ক্লিক করবেন, এখান থেকে কিন্তু ফার্স্টে কিন্তু এই অপশনটা পেয়ে যাবেন, custom quick access toolbar. Okay, তো এই অপশনের মধ্যে ফার্স্টে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা যে কাস্টমে আছেন, তো এখান থেকে আপনারা ফন্ট যে লেখাটি রয়েছে সেই লেখাটি আপনারা খুঁজে বের করবেন। এই যে দেখুন ফন্ট, ওকে, ফন্ট লেখাটি খুঁজে বের করলাম। তো ফন্ট লেখার উপরে মাউসটাকে রেখে কাস্টম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্যাটাগরিতে আপনারা আবার ফন্টটাকে সিলেকশন করবেন। তো আমি এখান থেকে এফ প্রেস করলাম, দেখেন এখানে ফন্ট লেখাটা চলে আসছে। তো ফন্ট সিলেক্ট করার পর এখান থেকে আমি কোন ফন্টের শর্টকাটটা ইউজ করব, তো ধরুন আমি এখান থেকে আপনার টাইম নিউ রোমানের ফন্টটা ইউজ করব। তো এক্ষেত্রে আমি এখন এখানে টাইম রোমান যে ফন্টটা রয়েছে সেটা আমি খুঁজবো, এই যে টাইম নিউ রোমান। ওকে, তো এটা দেওয়ার পরে আমি এখান থেকে প্রেস নিউ শর্টকাট কি, এখানে এসে আপনারা একটা শর্টকাট দিয়ে দিবেন। তো এটার যে শর্টকাটটা বর্তমানে দিব সেটা হচ্ছে কন্ট্রোল এ। ওকে, তো আমি কন্ট্রোল এ প্রেস করলাম। ওকে, এটা হচ্ছে আমার বর্তমান শর্টকাট। তো কন্ট্রোল এ দেওয়ার পর আমি এখান থেকে আর কোনো কিছু করব না, সিম্পলি আমি এখান থেকে অ্যাসাইন অপশনে ক্লিক করব। এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে এখান থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর আবার এখান থেকে আমরা ফন্টে গিয়ে আবার এখান থেকে কাস্টম অপশনে ক্লিক করব। তো এখন আমরা বাংলা লেখার জন্য সুতুমি ফন্টটাকে সিলেকশন করব। তো এখন আমি এখান থেকে ক্যাটাগরিতে আবার ফন্টটাকে ধরলাম, ধরার পর এখান থেকে আমি কোন ফন্টটাকে দিব, সুতুমি এমজে। তো আমি এই ফন্টটাকে এখন খুঁজে বের করি। ওকে, এটা হচ্ছে আমার সুতুমি এমজে ফন্ট, ক্লিক। এখন আমি এটার শর্টকাট কি কি দিব, শর্টকাট ধরুন এটার দিব আমি কন্ট্রোল B, okay, control B, এটা হচ্ছে আমার শর্টকাট। তো এখন আমি অ্যাসাইন করে দিলাম, এটা আমার কাজ এখন এখান থেকে শেষ। এখন আমি নতুন একটি পেজ ওপেন করি। পেজ ওপেন করার পর দেখুন আমি এখান থেকে ক্লাইভারি বডি আছে, এটাতে যাবো আমি টাইম নিউ রোমান। তো এটা শর্টকাট দিয়েছিলাম কি আমরা কন্ট্রোল এ প্রেস করি, দেখুন এটা ফন্টটাকে চেঞ্জ হয়ে গেছে। ওকে, আর বাংলা লেখার জন্য দিয়েছিলাম কন্ট্রোল বি, তো এখন আমরা কন্ট্রোল বি প্রেস করি, দেখুন এখান থেকে সুদুমিয়াম যে ফন্টটাকে চলে আসছে। তো এখন আমরা যখন সুদুমিয়াম যে ফন্টটাকে নিলাম, তখন আমাদের যে বাংলা লেখার যে আমাদের বিজয় সফটওয়্যারটা রয়েছে, সেই বিজয় সফটওয়্যার আমরা বাংলা মোড করে কিন্তু আমরা ইজিলি এটা লিখতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা শর্টকাটের মাধ্যমে ফন্ট চেঞ্জ করবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।